মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। বসিরহাটে তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীর কুকর্ম, ভুয়ো বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, অন্তরালে থাকতে বারবার নাম পরিবর্তন, রাতারাতি বাবার নামও বদল, ভোটার তালিকায় নাম ভারিয়ে একের পর এক অপরাধ। এসআইআর শুরু হতেই কারচুপির পর্দাফাঁস। এলাকায় যুবককে খুন করে তিন অনুপ্রবেশকারী, খুনের অভিযোগে গ্রেপ্তার হয় ঝন্টু মণ্ডল ও গফুর শেখ। এখনো অধরা খুনি অনুপ্রবেশকারী মোস্তাকিন শেখ। বসিরহাট ১ নম্বর ব্লকের অন্তর্গত গোটার গ্রাম পঞ্চায়েতের পূর্বঘোনা এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। অর্থাৎ এই যে অনুপ্রবেশকারী, বারবার যে কথাটা আমরা বলছি, তারা আমাদের ভাতের পাতে থাবা তো বসাচ্ছেই, এই যে নিরাপত্তা নিয়েও কিন্তু একটা বড় সড় প্রশ্ন। তারা বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করলেও তাদেরকে চিহ্নিত করা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ ভুয়ো তথ্য দিয়ে, ভুয়ো নথি দিয়ে, কখনো প্রতিবেশীকে বাবা সাজিয়ে, কখনো দেখা যাচ্ছে শ্বশুরকে বাবা সাজিয়ে, কেউ আবার কাকা শ্বশুরকে বাবা সাজিয়ে এরা বিভিন্ন ভারতীয় নথি বানিয়ে ফেলছে। বসিরহাটের ঘটনা, তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীর কুকর্ম।
অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা আছে তারা কিন্তু এরকম অবৈধভাবেই এদেরকে এখানে কিন্তু ওদের এপার বাংলায় যাদের আনা হয়েছে অবৈধভাবে, তাদের অবৈধভাবেই ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হচ্ছে। এখানকার টিএমসি সরকার যারা ক্ষমতায় আছে তাদেরকে এখানে আশ্রয় দিয়েছেন। এখন এটাই তো স্বাভাবিক, তৃণমূল যারা তৃণমূল করেন তারা খুন করবেন, তাদের বিরুদ্ধে খুনের অভিযোগ থাকবে। এদের তো এই জন্যই নিয়ে আসা হয়, তৃণমূলের ভোট বাক্স বাঁচানোর জন্য এদেরকে বাংলাদেশ থেকে নিয়ে এসে এখানে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে এই ভোট বাক্স বাঁচানোর জন্য।